নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, যা বলতে চেয়েও বলা হয়নি। জীবনে এমন অনেক কথা থাকে যা আমরা অনুভূতির গভীরতায় বলতে চেয়েও বলতে পারি না। ঠিক তেমনি ভগবানের কাছে আমাদের গভীরতম প্রেম বা প্রার্থনাটিও প্রায়শই অব্যক্ত থেকে যায়। তবে এখানেই ভক্তির সৌন্দর্য লুকিয়ে আছে। যা বলতে চেয়েও বলা হয়নি, সেটাই হল নীরব ভক্তি। ভগবান আমাদের মুখের কথা নয়, হৃদয়ের আন্তরিকতা শোনেন। সবচেয়ে শুদ্ধ প্রার্থনাগুলি সাধারণত নীরবই হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যে ব্যক্তি প্রেম ও ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল বা জল অর্পণ করে, সেই বস্তু আমি গ্রহণ করি। শ্রীমৎ ভগবত গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নং শ্লোক। তাই আমাদের নীরব প্রেম আর অব্যক্ত ভক্তিকেই তার কাছে নিবেদন করি। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।